বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। যে কথাটি হলো, আপনাদের পুকুরে যে শিং মাছের পোনা যখন ছাড়বেন তখন আপনাদের পুকুর থেকে রাক্ষসী মাছ দূর করতে হবে। আর আপনারা যদি রাক্ষসী মাছ দূর না করতে পারেন তাহলে কিন্তু আপনারা বিশাল ক্ষতির সম্মুখীন পড়ে যাবেন। রাক্ষসী মাছ বলতে যে সকল মাছকে বোঝায়, মানে এক মাছ অন্য মাছকে খেয়ে ফেলে। আপনারা যখন শিং মাছ চাষ করবেন তখন কোনো কোনো চাষি ভাইরা আছেন, শুধু একটি মাছের বেজ তুলে যখন বিক্রি করে ফেলে, হ্যাঁ, তখন তারা ভাবে আমাদের পুকুরে আর কোনো মাছ নেই। সেচ দিয়ে, হ্যাঁ, সকল মাছ কিন্তু তুলে ফেলে। এরপরে মনে মনে ভাবে ভাইদের পুকুরে আর কোনো মাছ নেই, হ্যাঁ, কিন্তু এরপরেও অনেক গর্ত থাকে, হ্যাঁ, এই সকল গর্তের ভিতরে কিন্তু মাছ থেকে যায়। যেমন আপনার শোল মাছের যদি কোনো পোনা থেকে যায় এবং লাঠি মাছ, হ্যাঁ, লাঠি মাছের পোনাও যদি থেকে যায়, হ্যাঁ, এরপরেও কিন্তু আপনাদের বিশাল একটা মানে ক্ষতির সম্মুখীনে পড়ে যাবেন। এই শোল মাছ নিধন করতে হবে, রাক্ষসী মাছ আপনার পুকুর থেকে নিধন করতে হবে। আপনারা যদি এই সকল রাক্ষসী মাছ পুকুর থেকে নিবারণ না করতে পারেন তাহলে কিন্তু আপনারা সঠিক মাছ পাবেন না। আপনারা যদি 4 লাখ মাছ দেন, মিনিমাম আপনাদের অর্ধেক মাছ, হ্যাঁ, এই সকল রাক্ষসী মাছগুলা খেয়ে ফেলবে। হ্যাঁ, আপনারা বুঝতেও পারবেন না, কিন্তু বিশাল ক্ষতির সম্মুখীনে পড়ে যাবেন। আর যদি আপনারা এই শোল মাছের যদি চাষ করতে যান তাহলে একক চাষ করবেন। হ্যাঁ, কোনো রকমই আপনারা ভুলক্রমেও ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃতভাবে কোনো শোল মাছের পোনা আপনার পুকুরে ফালবেন না। আর যদি বুঝেন এই যখন বন্যার পানি এসে যায় পুকুরের পাড়ের পাশাপাশি যখন বন্যার পানি এসে যায়, হ্যাঁ, তখনও কিন্তু আপনার লাফ দিয়েও আপনার পুকুরে আসতে পারে অথবা গর্ত দিয়েও কিন্তু আসতে পারে। আর গর্ত দিয়ে যদি কোনো কারণে মাছ আসে তাহলে কিন্তু আপনার মাছ পুকুর থেকে বাহির হইতে পারবে, এটা কিন্তু সাবধান। হ্যাঁ, এ কথা বলার কারণটা হচ্ছে আপনাদের বিশাল লস হবে। যেমন একটি রাক্ষসী মাছ পুকুরে ঢুকলে 2 মাস 3 মাস পর হ্যাঁ ওরা কিন্তু বাচ্চা দিয়ে দিবে। ছোটো বাচ্চা থেকে বড় হবে, বড় থেকে হ্যাঁ ওরা বাচ্চা দিয়ে দেবে। তারপরে কিন্তু আপনার বিশাল অনেক মাছ হয়ে যাবে, একটা থেকে অনেক দ্বিগুণ মাছ হয়ে যাবে। আপনারা কখনোই এমন ভুল কাজটি করবেন না। পুকুর এর ভিতরে হ্যাঁ বাহির থেকেও যেন মাছ রাক্ষসী মাছ না আসতে পারে, হ্যাঁ তদ্রূপ আপনার পুকুরে পুরাতন মাছ হ্যাঁ যেন রাক্ষসী মাছগুলা না থাকতে পারে, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। আর যদি কোনো ভাই মনে করেন পুকুর সেচ দিয়ে মাছ ধরে বিক্রি করে ফেললেন, আবার নতুন করে চুন টুন দিয়ে হ্যাঁ পুকুর প্রস্তুত করে মাছ ছেড়ে ফেললেন, কিন্তু এরপরে একটি কাজ করবেন আপনারা, এই যে কাজটি হলো গ্যাস ট্যাবলেট। হ্যাঁ মাছ মরবে, প্লাস ব্যাং ট্যাং যা কিছু আছে সকল কিছুই মরে যাবে। মানে হালকা একটু পানির মাঝে হ্যাঁ মনে করেন 1 ফুট 2 ফুট যখন আপনার পানি হবে পুকুরে, হ্যাঁ তখন আপনারা গ্যাস ট্যাবলেট দিয়ে দিবেন, তাহলে সকল কিছু আবার কিন্তু মরে যাবে। পরে আবার চুন টুন দিয়ে আবার নতুন করে পুকুর প্রস্তুত করে আপনারা পানি তুলে মাছ ছাড়তে পারবেন। হ্যাঁ কিন্তু গ্যাস ট্যাবলেট না দিয়ে হ্যাঁ বিষ যেটা একটা বিষ আছে, এটার নাম হলো গ্যাস ট্যাবলেট। এই গ্যাস ট্যাবলেটটা আপনারা হ্যাঁ ব্যবহার করবেন। এই গ্যাস ট্যাবলেটটা দিয়ে সকল মাছ আপনারা মারবেন, ছোট মাছ, ব্যাঙ, তারপরে যদি লাঠি, আর একটা যে রাগ্গা মাছ করে আর একটা মাছ আছে লাঠি মাছের মতন, ওই মাছটাও মারা যাবে, সকল মাছই মারা যাবে। হ্যাঁ মানে মাছ ধরার পর যদি মনে করেন যা আমরা শুকাবো না, মাটি ফালবো না, আবার নতুন করে পোনা দিয়ে দিব, তাহলে আপনারা গ্যাস ট্যাবলেট বাজারে কিনতে পাবেন, ভালো মানের উন্নত মানের দেখে গ্যাস ট্যাবলেট কিনে আনে প্রতি শতাংশে আপনার প্রতি শতাংশে 20টা গ্যাস ট্যাবলেট দিবেন, প্রতি শতাংশে 20টা গ্যাস ট্যাবলেট দিবেন। কিন্তু আপনার পানির হার বুঝে মনে করেন আপনার যদি বুঝেন 1 ফুট 1.5 ফুট পানি আছে, তাহলে কিন্তু আপনার 20টা দিবেন। আর যদি আরও বেশি পানি থাকে তাহলে কিন্তু গ্যাস ট্যাবলেট আরও বেশি দিতে হবে, যাতে আপনার পুকুরে কোনো প্রাণী বেঁচে না থাকে।
যাতে সকল প্রাণী মারা যায়, শুধু ব্যাঙ প্লাস এই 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 রাক্ষসী মাছগুলাই না, যা কিছু আছে যাতে সকল কিছু মারা যায়, তাহলে হ্যাঁ আপনাদের আর কোনো মানে ক্ষতির সম্মুখীনে পড়তে হবে না, আর না হয় ক্ষতির সম্মুখীনে পড়ে যাবেন। এটা আপনারা দিয়ে নেবেন, তারপরে পানি তুলবেন, একদিন পর আবার পানি তুলে ফেলবেন। আর পচা যে সকল মাছ মরে ভাসবে সে সকল মাছগুলো আপনারা হ্যাঁ বাইরে ফেলে দেবেন, ভিতরে আর পচতে দিবেন না, বাইরে ফেলে দেবেন, তাহলেই হবে। আর পানি তুলবেন 2 দিন পর অথবা একদিন পর থেকে পানি তুলবেন। পানি তোলার পর আবার চুন দিয়ে পানিকে শোধন করে নেবেন। চুন দিবেন শতাংশে 200 গ্রাম হারে, 200 গ্রাম হারে চুন দিলে আপনার পানি শোধন হয়ে যাবে। পরে এক সপ্তাহ 4 দিন 5 দিন পর অথবা মানে এক পুকুরে নতুন করে মাছ ছাড়তে যাব, মাছ ছাড়তে গেলে যে সকল আপনার মেডিসিন প্রয়োগ করতে হবে সেই সকল মেডিসিন আপনারা প্রয়োগ করে আবার নতুন করে মাছ ছাড়বেন। আর যদি আপনারা এই হাইব্রিড জাতের এই শোল মাছ পুকুরে ছাড়েন তাহলে নতুন করে হ্যাঁ একক চাষ দিবেন, শোল মাছের চাষ এককভাবে দিবেন, তাহলে আপনারা শোল মাছেও লাভ পাবেন। আর যদি ভাবেন যে শোল মাছ আমার পুকুরে চাষ করব, সাথে মিশ্র কিছু মাছ দিয়ে দিই, তাহলে কিন্তু ভয় হবে না। শোল মাছ তো জানেনই, এটা হলো একটা বড় রাক্ষসী মাছ। হ্যাঁ, এই মাছের সাথে অন্য কোনো কিছুই দেওয়া যাবে না। আবার অন্য অন্য মাছের সাথে কিন্তু মাছের সাথে অন্য মাছ দেওয়া যায়, কিন্তু শোল মাছের সাথে কোনো মাছ দেওয়া যাবে না। আপনারা কোনোভাবেই শোল মাছের সাথে অন্য কোনো মাছ দেবেন না। শোল মাছ চাষ করবেন একক একক শোল মাছ চাষ করবেন, তাহলে হবে। আর একটা কথা হলো, এই ভিডিওতে আমি আর গুলশা অথবা ট্যাংরা মাছের কথা বললাম না। অন্য পরবর্তীতে অন্য এক ভিডিওতে গুলশা মাছের কথা বলবো, প্লাস ট্যাংরা, গুলশা, ট্যাংরা, হ্যাঁ পাবদা, গুলশা মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, এই তিনটা মাছের কথা পরবর্তী ভিডিওতে আমি ইনশাল্লাহ বলবো। আর আপনারা যখন শোল মাছ দিয়ে যদি চাষে যান, তাহলে প্রতি শতাংশে আপনারা শোল মাছ প্রতি শতাংশে 200 পিস থেকে 250 পিস শোল মাছ দেবেন প্রতি শতাংশে। হ্যাঁ, আর শোল মাছ কিন্তু আপনার এমন মাছ আনতে হবে হ্যাচারি থেকে যে মাছ এই আপনাদের হ্যাচারিওয়ালা ভাইদের কাছে বলবেন যে আপনার শোলের পোনা পুকুরে ফেলার পর কি খাবার ধরবে? শোল মাছ কিন্তু পুকুরে ফেলার পর কিন্তু খাবার ধরে না সহজেই। হ্যাঁ, যদি বলে হ্যাঁ খাবার ধরবে তাহলে আনবেন, আর নয়তো এই শোলের পোনা আনবেন না, কারণ এটা একটা কিন্তু মারাত্মক বিষয়। প্রথম অবস্থায় কিন্তু শোল মাছ আপনার পুকুরে ছাড়ার পর খাবার নাও ধরতে পারে। হ্যাঁ, এদিকে আবার মিসিং হয়ে যায়, খাবার না খেতে না খেতে কিন্তু মাছ আবার মারাও যায়, যেহেতু এটি ঘনত্ব থাকবে। হ্যাঁ, আবার একটা দুইটা তিনটা চারটা পাঁচ মাছ যখন থাকে পুকুরে তখন কিন্তু খাবার দিতে হয় না, এমনিতেই প্রাকৃতিক খাবার খেয়েই মাছ বড় হয়ে যায়। আর যখন আপনার চাষে দেবেন তখন তো আপনার মাছ থাকবে পর্যাপ্ত পরিমাণে, তখন তাদের খাদ্য থাকবে কম, এই প্রাকৃতিক খাবার জোগাড় হবে না। হ্যাঁ, তাই ওরা আস্তে আস্তে মারা যাবে, মাছ কম থাকবে। আপনার যে সকল মাছ কিনে ছাড়বেন, মাছ যদি খাবার না ধরে, খাবার যদি না খায়, তাহলে সঠিক মাছ আপনারা পাবেন না, কিন্তু শোল মাছ পাবেন না। আর এই শোল মাছের সাথে কোনো রকমই এই আপনার মিশ্র কোনো মাছ দিতে যাবেন না, শুধু এক এক শোল মাছে দেবেন, তাহলে আপনারা লাভবান হবেন। আর তো বললামই, পরবর্তী ভিডিওতে আমি পাবদা মাছ, ট্যাংরা, গুলশা এই তিনটা মাছের বিষয়ে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ বলবো। তাহলে আমি আজকে এখান থেকে বিদায় নিতেছি। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে, আপনারা আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ।